হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আগস্ট মাসে কি কি বীজ বপন করবেন। প্রথমত আমরা আগস্ট মাসে বটবটি বীজ বপন করব। এই আগস্ট মাসে ছাদ বাগানে, টবে এবং আমরা যে কোনো জায়গায় আমরা চাষ করতে পারবো এই বটবটি। এবং এই বটবটি বীজ আমরা খাটো জাতের আছে, সব ধরনের আমরা যে কোনো একটি বেছে নেব। তারপর আমরা চাষ করব এই আগস্ট মাসে বীজ বপন করব লাল শাক। আমরা এই আগস্ট মাসে লাল শাক বীজ বপন করে অনেক লাভবান হব এবং ছাদ বাগানে, টবে এবং জমিতে আমরা এই লাল শাক আগস্ট মাসে আমরা বপন করব এবং চাষাবাদ করে আমরা অনেক লাভবান হব। তারপরে আমরা চাষ করব সিম। এই আগস্ট মাসে আমরা আগাম সিম বীজ বপন করব এবং ছাদ বাগানে, টবে এবং বাড়ির আঙ্গিনায়, জমিতে যে কোনো জায়গায় আমরা এই আগস্ট মাসে আমরা বীজ বপন করতে পারবো এবং চাষ করতে পারবো। এই আগস্ট মাসে উপযুক্ত সময়। তারপর আমরা চাষ করব পুঁইশাক ছাদ বাগানে, টবে এবং জমিতে এবং যে কোনো জায়গায় আমরা এই আগস্ট মাসে আমরা মোটো পুঁইশাক, লাল ডোগা আমরা চাষ করতে পারবো এবং অল্প খরচে আমরা অধিক ফলন পাবো। এই আগস্ট মাসে আমরা বীজ বপন করে আমরা চাষাবাদ করব। তারপরে আমরা চাষ করব বেগুন। এই আগস্ট মাসে আমরা বেগুন বীজ বপন করব এবং আমরা বেগুনের এবং চাষ করব এবং ছাদ বাগানে, টবে, জমিতে আমাদের যে কোনো জায়গায় আমাদের আগস্ট মাসে আমরা চাষ করতে পারবো এবং অধিক ফলনের জন্য আমাদের পরিচর্যা নিয়ে অনেক লাভবান হব। তারপরে আমরা চাষ করব কালো মরিচ। এই সারা বছরই আমাদের এই কালো মরিচটা আমাদের চাষ করা যায়। এই আগস্ট মাসে বীজ বপন করলে আমাদের অধিক ফলন পাওয়া যায় এবং অধিক লাভবান হওয়া যায়। ছাদ বাগানে এবং টবে এবং জমিতে যে কোনো জায়গায় আমরা এটা চাষ করতে পারবো। তারপরে আমরা চাষ করব বাঁধাকপি। এই আগস্ট মাসে আমরা বাঁধাকপি বীজ বপন করব এবং আমাদের চাষ করব ছাদ বাগানে, টবে এবং সব জায়গায় আমাদের এই আগস্ট মাসে বীজ বপন করে আমরা চাষাবাদ করব এবং সব জায়গায় আমাদের এই উপযুক্ত আমাদের বাঁধাকপি হবে। তারপরে আমরা চাষ করব নাগামরিচ। এই আগস্ট মাসে আমরা নাগামরিচের বীজ বপন করব এবং আমরা চাষ করব বাড়ির আঙ্গিনায়, ছাদে, টবে, জমিতে যে কোনো জায়গায় আমরা নাগামরিচ চাষ করব এবং নাগামরিচ আমরা অনেকেই বিক্রয় হবে। এবং তারপরে আমরা চাষ করব আগাম টমেটো এবং টমেটো আগস্ট মাসে আমরা বীজ বপন করব। তারপরে আমরা আগাম টমেটো আমরা চাষ করব এবং বাড়ি 8, বাড়ি 4 আমরা চাষ করব। তারপরে আমরা চাষ করব করলা। এই আগস্ট মাসে আমরা বীজ বপন করব করলার এবং আমরা চাষ করব ছাদে, টবে এবং জমিতে, যে কোনো জায়গায় আমরা এই আগস্ট মাসে বীজ বপন করে আমরা চাষ করতে পারবো অল্প খরচে এবং অধিক ফলন পাবো আমরা। তারপরে চাষ করব আমরা লাউ। আগস্ট মাসে আমরা লাউ চাষের জন্য আমরা বীজ বেছে নিব এবং বীজ আমরা বপন করব এই আগস্ট মাসে। নবাব, নাইস গ্রিন, ময়না এগুলো জাতের লাউ আমরা বেশিরভাগই চাষ করব এবং ফলন বেশি পাবো। তারপরে আমরা চাষ করব পাট শাক। এই আগস্ট মাসে আমরা পাট শাকের বীজ বপন করব ছাদ বাগানে, টবে এবং জমিতে। আমরা যে কোনো জায়গায় আমাদের এই পাট শাক বীজ বপনের উপযুক্ত এই আগস্ট মাসে এবং অধিক ফলন আমরা এই আগস্ট মাসেই পাবো। তারপরে আমরা এই আগস্ট মাসে বীজ বপন করব ফুলকপির। এই আগস্ট মাসে আমরা ফুলকপির বীজ বপন করব, ফুলকপির চাষ করব টবে, ছাদে এবং জমিতে, যে কোনো স্থানে আমরা এই আগস্ট মাসে বীজ বপন করে চাষ করতে পারবো এবং অধিক ফলন পাবো। তারপরে আমরা চাষ করব কাঁচামরিচ। আমরা এই আগস্ট মাসে বিজলি প্লাস 2020 এবং ফায়ার, নাগা ফায়ার এই দুইটা জাত বেশিরভাগই আমাদের এই আগস্ট মাসে বীজ বপন করে এবং আমাদের চাষাবাদের জন্য এই সময়ের জন্য ভালো। আমরা আগস্ট মাসে বীজ বপন করব। তারপরে আমরা চাষ করব শসা। এই আগস্ট মাসে আমরা বীজ বপন করে আমাদের শসা চাষ করব। ছাদ বাগানে, টবে, জমিতে, যে কোনো স্থানে আমরা এই আগস্ট মাসে চাষ করে আমরা অনেক অধিক ফলন পাবো এবং অনেক দাম পাবো। আমরা অধিক ফলন পেতে আমাদের হাইব্রিড জাতের ময়নামতি এটা আমরা চাষ করব, এই আগস্ট মাসে বীজ বপন করব। তারপরে আমরা চাষ করব মিষ্টি কুমড়। এই আগস্ট মাসে আমরা কি কি মিষ্টি কুমড়ের বীজ বপন করব এবং আমরা কিভাবে বপন করব তো বিস্তারিত ভিডিও পরের ভিডিওতে আসবে। আমরা এই আগস্ট মাসে বীজ বপন করব মিষ্টি কুমড় এবং ছাদে, টবে, জমিতে, যে কোনো স্থানেই। তারপরে আমরা আগস্ট মাসে বীজ বপন করব পেঁপে এবং পেঁপে অনেক লাভবান হব। টপ লেডি, রেড লেডি এবং বাবু এবং এগুলো জাতের আমাদের পেঁপেগুলা অধিক ফলন হয়ে থাকে ছোটো গাছ থেকে এবং এই আগস্ট মাসে আমরা এই পেঁপের বীজ আমরা বপন করব। তারপরে আমরা বীজ বপন করব চিচিঙ্গা। এই আগস্ট মাসে আমরা চিচিঙ্গার বীজ বপন করব এবং টবে, ছাদে এবং জমিতে যে কোনো স্থানে আমরা এই আগস্ট মাসে আমরা চিচিঙ্গা চাষ করতে পারবো এবং অধিক ফলন পাবো এবং অধিক লাভবান হব। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।